ধর্মীয় বিষয় নিয়ে বিশ্বব্যাপী ভারত বাংলাদেশকে ব্যবহার করছে উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে ভারতের সংবাদ মাধ্যমগুলো। Bangladesh এর বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে তারা। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অপপ্রচার ও বিভ্রান্তি নিয়ে কূটনীতিকদের সঙ্গে বৈঠকের পর ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এদিকে রংপুরের পীরগঞ্জে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, সরকার সবসময় প্রস্তুত আছে, সীমান্তে কোনো ধরনের আতঙ্ক নেই।
রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন অপপ্রচার ও বিভ্রান্তি নিয়ে সোমবার বিদেশি কূটনৈতিকদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে বর্তমান সরকার খুবই আন্তরিক। বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি সামাল দিতে কার্যকর পদক্ষেপ নিচ্ছে সরকার। মূলত সেই বিষয়গুলো বিদেশি কূটনৈতিকদের কাছে তুলে ধরা হয়েছে। মমতা ব্যানার্জির বক্তব্য নিয়ে উপদেষ্টা বলেন, তিনি যে বক্তব্য দিয়েছেন তা রাজনৈতিক, ভারতের নিজেদের স্বার্থে সম্পর্ক এগিয়ে নেবে বলেও আশ্বাস দেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, উভয় দেশের মধ্যে পারস্পরিক স্বার্থ বিরাজমান, তবে ভিসা বন্ধ হওয়ায় উভয় দেশের পারস্পরিক স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে। ভারতের সমস্যা হচ্ছে কিনা সেটা ভারত বলতে পারবে। এদিকে সোমবার দুপুরে রংপুরের পীরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদের কবর জিয়ারত শেষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিপরীতে সত্য তুলে ধরার জন্য সাংবাদিকদের প্রতি অনুরোধ জানিয়েছেন। এ সময় ভারত Bangladesh এর সীমান্তগুলোতে স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে বলেও জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, সীমান্তগুলোতে কোনো ধরনের আতঙ্ক নেই। একই দিন বরিশাল মেরিন একাডেমিতে ভারত নিয়ে কথা বলেছেন নৌ উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, আমরা সবসময় ভারতের সঙ্গে বন্ধুত্ব রক্ষা করতে তৈরি। আমাদের সঙ্গে ভারতের যতটুকু ভুল বোঝাবুঝি আছে সেটা অচিরেই দূর হবে, কারণ এদেশের মানুষ ভারত বিরোধী নয়। Sajjad Hossain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।